সুপ্রিয় দর্শক, এই গরুগুলা দাম খুবই অল্প। এই লাল গরুটি এবং তার পাশে লাল বড় গরুটি জোড়ার দাম চাওয়া হচ্ছে চার লক্ষ টাকা এবং এই গরুটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা এই সাদা গরুটি। এবং পাশে যে গরুগুলো আছে এগুলো এক লক্ষ বিশ হাজার, তারপরেরটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার। খুবই অল্প দামে এই এই হাটে গরু পাওয়া যায়। এই হাটে ছোট আকারের গরু ওঠে, এগুলোর দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার। এটার দাম চা হচ্ছে এক লক্ষ। হুম।